আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইন্ট্রো দেখে হয়তো বুঝে গেছেন আজকের ভিডিওটা ট্রেন জার্নি নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত রাজশাহী থেকে ঢাকা যাওয়ার ভিডিও। তো বড় খালামণি হঠাৎ করে রাজশাহীতে আসে এবং হঠাৎ করে আমাদেরও প্ল্যান হয় যে আমরাও ঢাকা যাব। যেহেতু ছোট ভাইয়ের পরীক্ষাও শেষ, সেই কারণে ভাবলাম যে ঢাকা থেকে একটু ঘুরে আসা যাক, সুন্দর সময় কাটিয়ে আসা যাক। তো সকাল সকাল আমরা বাসা থেকে বের হয়ে গেছিলাম আর সুন্দর সকালের বাতাস আর সুন্দর রাজশাহীর রাস্তা উপভোগ করতে করতে আমরা পৌঁছে যাই রাজশাহী রেলওয়ে স্টেশনে। আর আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, বিশেষ করে অনেক ভোর হওয়াতে সুন্দর বাতাস আর আবহাওয়াটাও বেশ ভালো লাগছিল। তো তারপরে আমরা অগ্রসর হই যেখানে আমাদের ট্রেন অবস্থান করবে। আমাদের ট্রেনটা মূলত বনলতা এক্সপ্রেস। তাই আমরা যেখানে এসে ট্রেনটা থামবে সেখানে এসে দাঁড়ালাম। ট্রেনটা চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী রেলওয়ে স্টেশনে এসে থামবে। তো সেই কারণে আমরা সেখানে অবস্থান করি। আমরা গেছিলাম আমাদের বাসা থেকে, আর বড় খালামণি ছিল নানু বাসায়। তাই নানুকে সাথে করে নিয়ে বড় খালামণি আসবে, তাই মা ফোন দিচ্ছিল তাকে। তো রেল স্টেশনটা বেশ ফাঁকা ছিল। আর এখন যেহেতু ঈদের সময় না বা কোনো সিজন না, অফ সিজন, সেই কারণে আসলে রেল স্টেশন বেশ ফাঁকাই থাকে। আর ঈদের সময়টা বেশি ভিড় হয়, যেমন ট্রেনে ভিড় হয় তেমন রেল স্টেশনে ভিড় হয়। তো এখন বেশ ফাঁকাই ছিল, আর তার উপরে আমরা একটু সকালে বেশি তাড়াতাড়ি চলে গেছিলাম, যার কারণে স্টেশনটা আরও বেশি ফাঁকা ছিল। তো সেখানে হাঁটতে বেশ ভালো লাগছিল, সুন্দর বাতাস সেখানে আসছিল, ভোরের বাতাস। আর চারিদিকে আস্তে আস্তে করে আলোকিত হলো। আমরা যখন বাসা থেকে বের হয়েছিলাম তখন বেশ অন্ধকার ছিল। তো যাই হোক, আমাদের সেই বনলতা এক্সপ্রেস চলে আসলো। আর আমার বিশেষ করে সকালবেলা ভোরবেলা ট্রেন জার্নি করতে একটু বেশি ভালো লাগে। তো তারপরে আমরা ট্রেনে উঠে পড়ি সবাই মিলে। তো আমরা হচ্ছে টেবিলের সিটটা পেয়েছিলাম, যেটাতে আরও বেশি আমাদের ভালো হয়েছিল। সবাই মিলে বসে গল্প গুজব করতে করতে ঢাকার উদ্দেশ্যে যাওয়া যাবে। তো ট্রেন তারপরে ছাড়ার প্রস্তুতি নিচ্ছিল, আর সবাই হচ্ছে বসে আছে ট্রেন কখন ছাড়বে। ট্রেন ছাড়ার সময় মূলত ছিল 7টায়। তো এই ট্রেনটা বিশেষ করে বনলতা এক্সপ্রেস কোনো সমস্যা না হলে 7টাতেই ট্রেন ছেড়ে যায়। তো যাই হোক, 7টার 1 মিনিটও লেট করেনি। 7টা বাজার সাথে সাথেই আমরা রাজশাহী রেলওয়ে স্টেশন ছেড়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হই। তো এই মুহূর্তটা আমার কাছে খুবই ভালো লাগে। আর পিছে রাজশাহী রেল স্টেশনকে ছেড়ে এখন আমরা চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। আর এই জার্নিটা, বিশেষ করে আমার ট্রেন জার্নি খুবই ভালো লাগে। আর প্রথমের দিকেই ট্রেনের স্পিড প্রচণ্ড ছিল। আর এমনিতেও বনলতা এক্সপ্রেসকে ননস্টপ ট্রেন বলা হয়, কেননা এটা কোথাওই থামে না। এটা একবারে 2-3টা স্টপেজে হয়তো বা থামে, থেমে তারপরে সেটা ঢাকায় একদম চলে যায়। আর দ্রুত ঢাকাতে যাওয়া যায়। তো ভোর হওয়াতে সবাই ঘুমাচ্ছে, আর হচ্ছে আমরা এই তো বসে আছি আর সুন্দরভাবে জানালা দিয়ে প্রকৃতি উপভোগ করছি। চারপাশের প্রকৃতি উপভোগ করতে বেশ অনেক বেশি ভালো লাগছিল। এটা মূলত হরিয়ান ছিল। তো বাতাস এতটা লাগছিল যে চোখ খুলে রাখা যাচ্ছিল না জানালার পাশে। আর বগির ভিতরে আরো যতজন ছিল সবাই মূলত ঘুমাচ্ছিল, কারণ ভোরে সবাই উঠে এসেছে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম নতুন যমুনা সেতুতে। আগে ওই পাশে যেই যমুনা সেতুটা দেখা যাচ্ছে সেটা দিয়ে ট্রেন যেত, কিন্তু এখন এই নতুন যমুনা সেতুটা হওয়ার পরে এটা দিয়েই এখন ট্রেন যায় মূলত। তো নতুন যমুনা সেতুতে এই প্রথম আমার ওঠা হলো, খুবই ভালো লাগলো। আর এটাতে অনেক স্পিডে ট্রেনটা গেল। এর আগের যমুনা সেতুতে খুব ধীর গতিতে যেত। তো যাই হোক, যেতে যেতে আমরা অবশেষে পৌঁছে গেলাম কমলাপুর ঢাকা রেলওয়ে স্টেশনে। আর সেখানে আমরা আস্তে আস্তে প্রবেশ করছি। আর তারপরে ট্রেন থেমে গেল, আমরা ট্রেন থেকে নেমে গেলাম। আর নেমে গিয়ে এখন বাসার উদ্দেশ্যে যাব। আজকে কোনো একটা পার্টির হয়তো বা সম্মেলন ছিল, এমন কিছু একটা, আমি হয়তো অতটা জানি না। তো সেই কারণে রাস্তায় একটু বেশি জ্যাম ছিল মোটামুটি। তো যাই হোক, আমরা রেল স্টেশন থেকে বাসার উদ্দেশ্যে রওনা হব। তো জ্যাম কাটিয়ে অবশেষে আমরা বাসায় চলে আসি। আসার পরে এখন আমরা বাসাতে ঢুকবো। তো এই ছিল আজকের রেল স্টেশন থেকে, রাজশাহী রেল স্টেশন থেকে ঢাকা আসার ছোট্ট একটা ভিডিও, যা আপনাদের সাথে শেয়ার করলাম। আর বাকি আরও ভিডিও ইনশাল্লাহ সামনে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।